তো একদিন বিকালবেলা আমি যখন পানি আনতে যাই তখন দেখলাম আমার শ্বশুর আমাকে ফলো করে আমার পিছন পিছন যায়। আমি ভরা কলস নিয়ে যখন বাড়ির পথে ফিরি তখন আমার শ্বশুর আমাকে জোর করে পানির কলস নামিয়ে কলা বাগানে নিয়ে যায়। অনেক জোরাজুরি করেও আমি তাকে আটকাতে পারলাম না। তো আপনারা তো জানেনই একজন পুরুষ মানুষের কতটাই বা শক্তি থাকে, একটা মেয়ে মানুষের যতই শক্তি থাক পুরুষের সাথে কখনো পারে না। তো কলা বাগানে গিয়ে ধস্তাধস্তি শুরু হলো। তো সে আমাকে জোর করে আমার শরীরে কাপড় চোপড় খুলে ফেললো দিল। তো সে আমাকে এও বললো, তোমার শাশুড়ি অসুস্থ, সে আমাকে কিছুই দিতে পারে না। তো আমার তো এখন যুবক বয়স, আমার তো চাহিদা আছে, তো এখন আমি কি করি বলো? তো এই বলে সে আমাকে পটানোর চেষ্টা করলো। তো আমি কিছুতেই রাজি হলাম না। তো এভাবে শ্বশুর প্রায় প্রতিদিনই আমাকে প্রস্তাব দেয়, তো তার কথায় আমি কখনো রাজি হই না। তো আমার স্বামীকেও আমি সেটা বলতে পারি না। যদি বলি যে তার আপন বাবা তার বউয়ের সঙ্গে খারাপ কাজ করতে চায়, তাহলে সে নিজেও কষ্ট পাবে। তো আমার শ্বশুরের উৎপত্তি কম কমে না, বরং দিনে দিনে বেড়েই চলছে। সুযোগ পেলে আমার বিভিন্ন জায়গায় হাত মারে এবং আমাকে পটানোর চেষ্টা করে। তো আমার স্বামীকে আমি ফোন দিয়ে বললাম, তুমি বাড়িতে আসো, দরকার আছে। তো আমার স্বামী আমাকে উত্তর দিল, যারা কয়েকটা টাকা রোজগার করে তারপরে বাড়িতে চলে আসবো। তো আমি তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলাম, সে তার কথাতেই অটল থাকলো, আমার কথা বুঝতেই চাইলো না। তো হঠাৎ একদিন সকালবেলা বড় একটি ঘটনাই ঘটে গেল। তো একদিন বিকালবেলা আমি যখন পানি আনতে যাই তখন দেখলাম আমার শ্বশুর আমাকে ফলো করে আমার পিছন পিছন যায়। আমি ভরা কলস নিয়ে যখন বাড়ির পথে ফিরি তখন আমার শ্বশুর আমাকে জোর করে পানির কলস নামিয়ে কলা বাগানে নিয়ে যায়। অনেক জোরাজুরি করেও আমি তাকে আটকাতে পারলাম না। তো আপনারা তো জানেনই একজন পুরুষ মানুষের কতটাই বা শক্তি থাকে, একটা মেয়ে মানুষের যতই শক্তি থাক পুরুষের সাথে কখনো পারে না। তো কলা বাগানে গিয়ে ধস্তাধস্তি শুরু হলো। তো সে আমাকে জোর করে আমার শরীরে কাপড় চোপড় খুলে ফেললো। আমার নাম মোসাম্মদ জামিলা খাতুন। তো আমার এলাকাটি হচ্ছে বাড়ি এলাকা, যেখানে রাস্তাঘাট নেই, অত্যন্ত পানি, এত পানির উপরে বসবাস করতে হয়। তো আমাদের প্রধান কাজ হচ্ছে কৃষি। আমরা চার বোন, কোনো ভাই নেই। এলাকার মধ্যে ভালো কোনো স্কুলও নেই, যার ফলে লেখাপড়া করতে পারিনি। এত খরচ দেওয়া খরচ দেওয়ার মতন সামর্থ্য নেই, যার কারণে লেখাপড়া করিনি। তো আমার বাবা তো আর এত কোটিপতি নেই যে শহরে গিয়ে লেখাপড়া করাবে, এত খরচ দেবে। গ্রামে কৃষিকাজ করে কোনো রকমে দিন যায়। এরপরও চারটা বোন ভাই নেই, মা বাবা হতাশার মধ্যে দিয়ে দিন যায়। এক একটা দিন যেন কষ্টের দিন। তো এইভাবে আমার বিয়ের বয়সও চলে এলো। তো বিভিন্ন জায়গা থেকে পাত্র আসে, দেখা দেখি করে। তো একদিক দিয়ে মিলে, আরেক দিক দিয়ে মিলে না। তো কখন বিয়ে হবে না হবে এটা নিয়েও খুব টেনশনের মধ্যে দিয়ে জীবন চলছে। তো এদিকে আমার বয়সও প্রায় বিশ হয়ে গেছে, যৌবন চলে যাচ্ছে, বিয়ে হচ্ছে না। তো আমার সাথের বান্ধবীদের বিয়ে হয়ে গেছে, তারা স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করছে, কিন্তু আমার এখনও বিয়ে হচ্ছে না।
তো আমার বান্ধবীরা যখন আমি বাড়ির সামনে দিয়া তার স্বামীকে নিয়ে হাঁটতে যায়, তখন আমার বুকটা ফাইটে যায় যে কখন আমিও আমার স্বামীকে নিয়ে এভাবে সবার সামনে দিয়ে হেঁটে যেতে পারবো। তো যাই হোক, বিশ বছর এক মাস বয়সে আমার বিয়ে হলো। বিয়ে হলো এক কৃষক পরিবারের ছেলের কাছে। তো ছেলেটিও দেখতে শুনতে খুবই হ্যান্ডসাম, তাকে দেখে আমার পছন্দ হলো। তো তার সাথে সুখে শান্তিতে দিন যাপন করছিলাম। আমার স্বামী খুবই কর্মঠ, পরিশ্রমী, সে কাজ ছাড়া কিছুই বোঝে না। সে আমাকে অত বেশি সময় দিতে পারতো না, কাজকেই ভালোবাসতো। তারপর আমিও বললাম, ঠিক আছে, টাকা কামিয়ে যাও, জীবনে বেঁচে থাকতে হলে টাকার প্রয়োজন আছে। তো এভাবে আমাদের সুখের দিনকাল ভালোই কাটছিল। তো আমার শ্বশুর বাড়িতে ছিলেন আমার শাশুড়ি, একজন দেবর এবং একজন ননদ ছিলেন। তো আমার শাশুড়ি ছিলেন প্যারালাইসিস রোগী। তো তারা চিন্তা করে তাদের ছেলেকে অল্প বয়সে বিয়ে করিয়ে দিলেন। আমি স্বামী সংসার নিয়ে খুবই ভালোভাবে সুখে শান্তিতে দিন কাটছিল। তো আগে জানতাম সবাই বলতো যে সবার কপালে নাকি সুখ সয় না, তো হয়তো আমারও সুখ আর সইল না। তো আমার স্বামী বিভিন্ন কাজ করার জন্য বাইরে যায়, বিভিন্ন এলাকায় গিয়ে কাজ করে টাকা পয়সা রোজগার করে আনে। তো স্বামী বাইরে গেলে আমি আর না করি না, তোর স্বামী কাজ করলেই টাকা আসবে, আর আমাদের টাকার দরকার। তো শ্বশুর শাশুড়ি দেবর ননদকে নিয়ে আমার দিন ভালোই কাটে, খারাপ লাগে না। তো তাদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করতে করতে আমার দিন চলে যায়। তো এরপরেও শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে হয়, সংসারে যত কাজ সব কিছুই আমাকেই করতে হয়। তো এক সময় আমার স্বামী যখন দশ থেকে পনেরো দিনের জন্য কাজে চলে যায়, তখন আমার শ্বশুরের দিকে লক্ষ্য করে দেখতাম সে আমার দিকে কোন নজরে সবসময় তাকিয়ে থাকতো। তো এরকম দিন যেতে থাকলো। তো হঠাৎ একদিন আমার সামনে এসে আমার শ্বশুর বলল, জমিলা, আসলে তুমি দেখতে অনেক সুন্দর। তো আমি হেসে বললাম, আব্বা আপনি যা বলেছেন সবই ঠিক আছে। তো সেদিন রাত্রে আমার শ্বশুর চুপি চুপি আমার রুমে এলো। রুমে এসে সে আমাকে খুব প্রস্তাব দিল। তো সে আমাকে এও বললো, তোমার শাশুড়ি অসুস্থ, সে আমাকে কিছুই দিতে পারে না, তো আমার তো এখনো যুবক বয়স, আমার তো চাহিদা আছে, তো এখন আমি কি করি বলো? তো এই বলে সে আমাকে পটানোর চেষ্টা করলো। তো আমি কিছুতেই রাজি হলাম না। তো এভাবে শ্বশুর প্রায় প্রতিদিনই আমাকে প্রস্তাব দেয়, তো তার কথায় আমি কখনো রাজি হই না। তো আমার স্বামীকেও আমি সেটা বলতে পারি না। যদি বলি যে তার আপন বাবা তার বউয়ের সঙ্গে খারাপ কাজ করতেছে, তাহলে সে নিজেও কষ্ট পাবে। তো আমার শ্বশুরের উৎপত্তি কম কমে না, বরং দিনে দিনে বেড়েই চলছে। সুযোগ পেলে আমার বিভিন্ন জায়গায় হাত মারে এবং আমাকে পটানোর চেষ্টা করে। তো আমার স্বামীকে আমি ফোন দিয়ে বললাম, তুমি বাড়িতে আসো, দরকার আছে। তো আমার স্বামী আমাকে উত্তর দিল যে আর কয়েকটা টাকা রোজগার করে তারপরে বাড়িতে চলে আসবো। তো আমি তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলাম, সে তার কথাতেই অটল থাকলো, আমার কথা বুঝতেই চাইলো না। তো হঠাৎ একদিন সকালবেলা বড় একটি ঘটনাই ঘটে গেল। তো একদিন বিকালবেলা আমি যখন পানি আনতে যাই, তখন দেখলাম আমার শ্বশুর আমাকে ফলো করে আমার পিছন পিছন যায়। তো আমি ভরা কলস নিয়ে যখন বাড়ির পথে ফিরি, তখন আমার শ্বশুর আমাকে জোর করে পানির কলস নামিয়ে কলা বাগানে নিয়ে যায়। অনেক জোরাজুরি করেও আমি তাকে আটকাতে পারলাম না। আপনারা তো জানেনই একজন পুরুষ মানুষের কতটাই বা শক্তি থাকে, একটা মেয়ে মানুষের যতই শক্তি থাক পুরুষের সাথে কখনো পারে না। তো কলা বাগানে গিয়ে ধস্তাধস্তি শুরু হলো।
তো সে আমাকে জোর করে আমার শরীরে কাপড় চোপড় খুলে ফেললো। কিন্তু আমি কখনো আমার শ্বশুরের কাছ থেকে এটা আশা করিনি। আমি ওনাকে আমার বাবার মুখের মতোই দেখতাম। তো এই ঘটনাটা পরে আমি কাউকে বলতেও পারিনি। তো এই ঘটনাটা করা আমার শ্বশুরের একেবারেই ঠিক হয় নাই, কেননা আমি হচ্ছি তার ছেলের বউ, তার মেয়ের মতন। তো বন্ধুরা, এটি হচ্ছে আমার জীবনে ঘটে যাওয়া একটি গল্প।